নমস্কার সকলকে। আজকের ভিডিওতে আলোচনা করব কীভাবে খাদ্যাভ্যাস পরিবর্তনের মাধ্যমে ডায়াবেটিস অর্থাৎ সুগারকে কন্ট্রোলে রাখা যায়। আপনি ডায়াবেটিস পেশেন্ট নন, মনে মনে ভাবছেন তাহলে এই ভিডিওটি আমার দরকার নেই দেখার। অ্যাকচুয়ালি জানেন, আপনার সুগার যদি কন্ট্রোল না হয় আপনার ওয়েটও কিন্তু কন্ট্রোল হবে না। সুগারের সাথে কিন্তু আপনার বডি ওয়েট ডিরেক্টলি রিলেটেড। সুতরাং আমি বলবো ভিডিওটি দেখুন এবং সকলের সাথে শেয়ার করুন যারা অতিরিক্ত ওজন এবং অতিরিক্ত ডায়াবেটিসের সমস্যায় ভুগছে। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাহলে আসুন আজকের ভিডিওতে আমরা জেনে নিই গ্লুকোজ রেভলিউশনের প্রোটোকল কি কি হতে পারে। আমরা যখন অতিরিক্ত কার্বোহাইড্রেট যেরকম গ্লুকোজ, ভাত, মধু, চিনি, সিরাপ এগুলো খাই, তখন চট করে আমাদের রক্তে কিন্তু সুগারটা বেড়ে যায়। আবার অনেকক্ষণ ধরে যখন আমরা না খেয়ে থাকি সেটা কিন্তু সুগারটা ফট করে কমে যায়। এটাকেই বলা হয় সুগার স্পাইক করা এবং এটাকেই বলা হয় সুগার ক্র্যাশ। এর ফলস্বরূপ কি দেখা যায়, ক্লান্তি, মাথা ঘোরা, দুর্বলতা বা হঠাৎ করে মুড সুইং করা, এই জাতীয় সমস্যাগুলো কিন্তু দেখা যায়। এর ফলে দীর্ঘমেয়াদী ইনসুলিন রেজিস্ট্যান্স এবং ডায়াবেটিসের ঝুঁকি কিন্তু বাড়তে থাকে। এবার আমরা জানবো ব্লাড সুগার স্টেবল রাখার কিছু উপকারিতা আছে। তো চলুন জেনে নিই উপকারিতাগুলো কি কি। সারাদিন স্থায়ী এনার্জি পাওয়া, এছাড়া অযাচিত ক্ষুধা কমে যায়, আপনার ওজন কিন্তু নিয়ন্ত্রণে থাকে, মানে আপনার ওজন কিন্তু আইডিয়াল থাকে। এছাড়া ডায়াবেটিস ও হৃদরোগের বিভিন্ন ঝুঁকি এবং প্রবলেম থেকে কিন্তু নিজেকে মুক্তি রাখা যায় বা মুক্তি পাওয়া যায়। চলুন এবার জেনে নিই গ্লুকোজ রেভলিউশনের কতগুলো গুরুত্বপূর্ণ টিপস। মোটামুটি রেগুলারের খাদ্য তালিকায় যদি এক ধরনের খাদ্য খাবার রাখা যায় তাহলে কিন্তু গ্লুকোজ সহজেই একই সরলরেখায় চলে। মানেটা কি, আপনি যখন এক এক দিন এক এক রকম খাবার আপনার শরীরকে দেবেন তখন কিন্তু আপনার সুগার স্পাইক করবে, বেড়ে যাবে বা কমে যাবে, এই জাতীয় সমস্যাগুলো কিন্তু হবে। সেই জন্য বললাম ধারাবাহিকতার সাথে একটি ডায়েট অনেক দিন বা এক মাস চল্লিশ দিন এভাবে মেনে চলুন, তাহলে সুগারটা কিন্তু স্টেবল থাকবে। আরেকটা জিনিস করতে পারেন, প্রথমে কি করবেন, সবজি এবং ফাইবার, ভিটামিন এবং এরপর প্রোটিন, সর্বশেষে কার্বোহাইড্রেটকে গুরুত্ব দেবেন, মানে ভাত, রুটি, চিড়ে, মুড়ি। যদি আপনি ডায়াবেটিক পেশেন্ট হন আপনার খাদ্য তালিকায় কিন্তু কার্বোহাইড্রেট অন্যান্য খাদ্য উপাদানের তুলনায় কিন্তু কম রাখা অত্যন্ত দরকার। যদি আমি উদাহরণস্বরূপ আপনাকে বলি, ধরুন দুপুরে আপনি ভাত, ডাল, সবজি এগুলো খাচ্ছেন, আপনি চেষ্টা করুন এই যে এই মেইন মিল ইনটেক করার পূর্বে বেশি করে স্যালাড, বেশি করে ভেজিটেবলস বা বেশি করে ফ্রুটস এগুলো ইনক্লুড করতে, তাহলে কি কার্বোহাইড্রেটের ব্যালেন্সটা সহজেই আপনি করতে পারবেন। আরেকটি টিপস আমি আপনাদেরকে দিয়ে রাখি, আপনারা হয়তো অনেকেই জানেন অ্যাপেল সিডার ভিনেগার এসিভি। যে কোনো খাবার গ্রহণ করার আগে এক কাপ জলের ভেতর মোটামুটি টেন এম এল মতো এসিভি অ্যাড করে খেতে পারেন। তাতে করে কি আপনার ডাইজেস্টিভ সিস্টেম কিন্তু অনেক বেশি স্ট্রং হতে সাহায্য করবে। এছাড়াও এটি কি করে, আপনার ইনসুলিন সেন্সিটিভিটিকে উন্নত করে। তবে একটা কথা বলে রাখি, যাদের ধরুন অ্যাসিডিটি, অতিরিক্ত মাত্রায় গ্যাস্ট্রিকের প্রবলেম রয়েছে বা পেপটিক আলসার রয়েছে বা ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি রয়েছে অধিক পরিমাণ, তারা কিন্তু এসিভি অর্থাৎ অ্যাপেল সিডার ভিনেগার কনসিস্টেন্সির সাথে রোজ খাবেন না বা অতিরিক্ত মাত্রায় কখনোই খাবেন না। এছাড়াও আরো কিছু ছোট ছোট টিপস আমি আপনাদেরকে দিয়ে রাখি, যদি আপনি সুগারের রোগী হন তাহলে আপনার এগুলো দেখা অত্যন্ত জরুরি এবং ওবেসিটি থাকলেও দেখতে পারেন। চেষ্টা করুন ব্রেকফাস্টটা হবে প্রোটিন রাখতে, মানে ব্রেকফাস্টে প্রোটিন রাখার চেষ্টা করুন। সেটা সেদ্ধ ডিম রাখতে পারেন, ডাল সেদ্ধ রাখতে পারেন বা সয়াবিন রাখতে পারেন। অনেকেই কি করেন, ব্রেকফাস্টে অধিক মাত্রায় কার্বোহাইড্রেটকে গুরুত্ব দিয়ে ফেলেন, যেরকম বিস্কুট, মুড়ি, চানাচুর, এগুলো না রেখে এগুলোকে ইনক্লুড করুন। এবং একটা জিনিস কনসিস্টেন্সির সাথে পালন করুন, যেরকম কি রেগুলার খাওয়া দাওয়ার পর দশ থেকে পনেরো মিনিট হাঁটার অভ্যেস করুন, তাহলে কি আপনার ব্লাড সুগার কিন্তু কমতে সহায়তা করে। এছাড়াও লিকুইড চিনি এড়িয়ে চলুন, কোমল পানীয় এড়িয়ে চলুন, যেরকম সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস, এগুলোতে হিডেন সুগার থাকে। তো এই জিনিসগুলো যতটা পারবেন খাদ্য তালিকা থেকে সরিয়ে দিন। অনেকেই কি আছে, স্মার্ট স্ন্যাক্স এর কথা যদি বলি, অনেকেই আছেন কি খিদে পেলে দুটো বিস্কুট খেয়ে নিলেন, এক মুঠো নিমকি খেয়ে নিলেন, চানাচুর খেয়ে নিলেন, সেগুলো সাবস্টিটিউট হিসেবে একটু খই রাখতে পারেন, মাখানা রাখতে পারেন বা কর্ন রাখতে পারেন। আহ খাবারের প্যাটার্নটা একটু পরিবর্তন করা জরুরি। নিউট্রিশিয়াস এবং পুষ্টিকর খাদ্যগুলোকে শক্ত হাতে আপনাদের খাদ্য তালিকায় গুরুত্ব দিন। তাহলে বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখলেন মন দিয়ে, তাহলে আপনারা আশা করি বুঝতেই পারলেন আপনাদের জীবনশৈলী পরিবর্তন, অ্যাপেল সিডার ভিনেগার বলুন বা খাদ্যের কিছু পরিবর্তন কিন্তু আপনার সুগারকে ইজিলি কন্ট্রোল করিয়ে দিতে পারে, যদি আপনি ধারাবাহিকতার সাথে মানতে পারেন বা আপনি যদি সঠিক ওয়েতে প্রোটিনকে গুরুত্ব দিতে পারেন বা রান্নায় তেলের পরিমাণ কম ইউজ করতে পারেন, রেগুলার যদি ওয়ার্ক অ্যাক্টিভিটিকে প্রাধান্য দিতে পারেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু সেলফ ব্লাড গ্লুকোজ মনিটরিং এর মাধ্যমে নিজের ব্লাড সুগার কিন্তু নিজেই পরিবর্তন করতে পারবেন, অর্থাৎ কন্ট্রোলে রাখতে পারবেন। সব থেকে বড় কথা কি জানেন তো, diabetes is a silent killer, মানে নিঃশব্দে আপনাকে কিন্তু আপনাকে সমস্যার সম্মুখীন করে তুলবে। সুতরাং ডায়াবেটিস থাকতেই পারে, ওটা কোনো অসুবিধার ব্যাপার নয়, কিন্তু ডায়াবেটিসটাকে কন্ট্রোলে রাখা জরুরি। তার জন্য কিন্তু যেরকম লাইফস্টাইল বললাম, যেরকম খাদ্য খাবার বললাম, সেগুলো একটু মেনে চলবেন, ফলো করবেন, অনেকটা বেশি ভালো রেজাল্ট পাবেন। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই you and yours nutritionist YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন হেলথ রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেতে। Eat healthy, stay healthy.